পশ্চিম বেনাজুরি মহেশখালী মহাশ্মশান ঘাট স্থান লোকনাথ আশ্রমের ১৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত হয় বিশ্বশান্তি গীতা যজ্ঞ। এই মহাযজ্ঞে প্রধান আশীর্বাদক হিসেবে উপস্থিত ছিলেন সীতাকুণ্ড আন্তর্জাতিক শঙ্কর মঠ ও মিশনের অধ্যক্ষ আচার্যপাদ পরমহংস শ্রী শ্রী মত স্বামী তপনানন্দ গিরি মহারাজ। অনুষ্ঠানের শুভ সূচনা করেন সাধিকা মা মিনুপুরী ব্রহ্মচারিণী, যিনি মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন। সকাল ৮টায় চণ্ডীপাঠের মাধ্যমে আনুষ্ঠানিকতা শুরু হয়, যা পরিচালনা করেন শিক্ষক প্রকাশ দত্ত। এরপর সকাল ১০টায় গীতাপাঠের শুভারম্ভ হয়। এতে অংশ নেন শ্রীমৎ উজ্জ্বলানন্দ ব্রহ্মচারী, আদেশ ব্রহ্মচারী সহ বিভিন্ন মঠ ও মন্দিরের সাধু সন্তরা। পুরো অনুষ্ঠানের পৌরোহিত্য করেন পশ্চিম বেনাজুরি লোকনাথ আশ্রমের অধ্যক্ষ বীরপুরুষ ব্রহ্মচারী। অনুষ্ঠানে আগত ভক্তরা স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করেন। বীরপুরুষ ব্রহ্মচারী মহারাজ এই মহাযজ্ঞে উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন, বিশ্বের শান্তি কামনায় আমাদের সবাইকে একসঙ্গে চলতে হবে।
শান্তির জন্য আজকে বিশ্ব শান্তি গীতা যজ্ঞ আয়োজন করেছি বাবার উদ্দেশ্যে, সকলের মঙ্গল কামনায়, সকলের বিশ্ববাসীর মঙ্গল কামনায় আজকে এই আশ্রম আজকে 15তম প্রতিষ্ঠাবার্ষিক হচ্ছে। তাহলে এই জগতের কল্যাণার্থে এই বিশ্বশান্তি গীতা যজ্ঞ শুধু আশ্রমের জন্য নয়, বিশ্ব শান্তিটা হচ্ছে জগতের জন্য, নয় হিন্দু, নয় বৌদ্ধ, নয় খ্রিস্টান, নয় ইসলাম, সকলের জন্য। তাহলে।
তথ্য ও ভিডিও চিত্রে প্রকাশ দত্ত।